আমায় গাইতে দাও, দয়াল বাধা দিও না, মনের কথা বলতে দাও, জবান বন্ধ করো না। অন্ধকারে রইল যারা, দুই কুল হারাইল তারা। অন্ধকারে রইল যারা, দুই কুল হারাইল তারা। হেদায়াতের আলো দিও, গুমরাহিতে রেখো না, আমায় গাইতে দাও, দয়াল বাধা দিও না। মান্দাপাড়ার মাইকে এলান হলো, ও গ্রামবাসীরা, আগামী গতকাল রাত 10টার সময় আব্দুস সাত্তার মারা গিয়েছে, তার সকাল 10টায় জানাজা হবে, তোমরা যথাসময়ে জানাজার জন্য তৈরি হয়ে যাও। যখনই সব লোকেরা কানে শুনলো আব্দুস সাত্তার লোকটা মারা গিয়েছে, বন্ধুরে আমার, যে লোকটা আপনার শত্রু ছিল, যে লোকটা আপনার সঙ্গে বিবাদ করেছিল, সেই লোকটা বলছে, রব্বুল আলামিন, এই লোকটার সঙ্গে তো আমার গন্ডগোল হয়েছিল মাস 3 মাস আগে, 2 মাস আগে গন্ডগোল হয়েছিল, 1 বছর আগে গন্ডগোল হয়েছিল। এই আল্লাহ, লোকটার সঙ্গে মিল হতে পারলাম না, লোকটা মরে গেল, মরে গেল। লোকটা নিশ্চয় ভালো ছিল, নিশ্চয় ভালো ছিল, আমার ভুলের জন্য তার সঙ্গে আমার ধাক্কা ধাক্কি কথা বলাবলি হয়েছে। এই আল্লাহ, আমি তাকে তো ক্ষমা করে দিলাম, ক্ষমা করে দিলাম, কিন্তু সেই যে মরে গেল, আমাকে ক্ষমা করেছে কিনা আমি তো কিছুই জানি না। সে লোকটা মরে গিয়েছে, কিন্তু আল্লাহ গো, আমি সেই মরা ব্যক্তিকে ক্ষমা করে দিলাম। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, যতই বদমাশ হোক না কেন, যখন আপনার এই খবরটা শুনবে, এমদাদুল ছেলেটা মারা গিয়েছে, বক্তা সাহেব মারা গিয়েছে, আমার যত সূত্র ছিল সবাই বলবে না, ছেলেটা যদিও কিছুক্ষণের মতো খারাপ ছিল, কিন্তু বক্তা ভালো দিতে পারতো, ভালোবাসার কথা বলতে পারতো। হে আল্লাহর বান্দা, হাজার হাজার মুসলমান আপনাকে ক্ষমা করে দেবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, আপনার কত দাম, আপনার কত মান, আল্লাহ কত আপনাকে দয়া করেছেন। শুনে যান, যে লোকটা আপনাকে চোখের কোনায় দেখতে পারতো না, যেই লোকটা আপনার সঙ্গে কথা বলতো না, আপনাকে ঘৃণা চোখে দেখতো, কসম আল্লাহর, কসম আল্লাহর, মান্দাপাড়া মাটিতে আপনার যদি মরণ হয়ে যায়, যে ছেলেটা আপনাকে কথা বলতো না, যে মানুষগুলো আপনার সঙ্গে কথা বলতো না, কসম আল্লাহর, সেই ছেলেটা 8টার সময় গোসল করে ঠান্ডার রাতে আপনার জানাজার জন্য তৈরি হয়ে থাকবে। হে মুসলমান, আপনাকে কবরে নিয়ে যাবে, আর কবরে নিয়ে যাওয়ার আগে আমরা বাঁশ হাতে করে নিই। বাবা, ঠিক বললাম না ভুল বললাম? অনেক লোকেরা বাঁশ হাতে করে নি। কেন? এই ভাইটা কবরবাসী হয়ে গিয়েছে, এর দাফনের জন্য আমি বাঁশটা হাতে করে নিয়ে যাই। হাজার হাজার ছেলেরা বাঁশ হাতে করে নিয়ে চলতে আরম্ভ করে। মুসলমান, তোমার দাম সম্পর্কে তুমি বুঝতে পারলা না, তোমার সম্মান সম্পর্কে বুঝতে পারলে না। আমার আল্লাহ বলছেন, ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য নায়ের কথা বলে না, যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য নায়ের কথা বলে না, যে ইমান বাস্তবে নাই, যে ইমান অন্তরে নাই, মুখে শুধু ফাঁকা বলি, কি করে তারে বলো ইমান বলি, কি করে তারে বলো ইমান বলি। যে ইমান অন্তরে নাই, যে ইমান বাস্তবে নাই, মুখে শুধু ফাঁকা গুলি, কি করে তারে বলো ইমান বলি, কি করে তারে বলো ইমান বলি। একবার জোরে বলুন না লিল্লাহি তাকবীর। বন্ধুরে আমার, একটা ইমানদার লোকের হাতের গোসল আপনি পেয়ে গেলেন, তিনজন লোক আপনাকে গোসল দিল। হে মানুষের দল, আপনার দামটা কত বাড়ছে একটু দেখে নেন। বন্ধুরে, যখন আপনার আত্মাখানা বেরিয়ে চলে গেল, আরো দাম বেড়ে গেল, আরো দাম বেড়ে গেল। হে মুসলমান, আপনার কত দাম বাড়লো জানেন? যে ছেলেটা আপনাকে ধাক্কা দিয়ে আর কি করতো, মুসলমান আর এক মুসলমানকে আর কি করে ধাক্কা দিয়ে পিঠে একটা থাবা দিত, তাকে গালি দিত, অনেক কথা বলতো। যখনই মরে যাবেন বন্ধু, যারা আপনাকে গোসল দিবে, এ সমস্ত মানুষেরা আপনার গায়ে যখন হাতটা রাখবে, খুব আস্তে আস্তে হাত রাখবে। এই জন্য হাত রাখবে, নবী মোহাম্মদ বলে দিয়েছে, যারা ইন্তেকাল করে নেয় এদের সঙ্গে ভালো ব্যবহার করিও, ভালো আচরণ করিও। এদেরকে যখন গায়ে হাত দিবে, আস্তে আস্তে হাত দিও, তার কারণ মরা মানুষের আঘাত অনুভব করতে পারে। শুনেননি ওয়াজ? মরা মানুষকে যদি লাড়ো, গায়ে হাত দাও, বুলাও, তাহলে আস্তে আস্তে দাঁড়িয়েও, কারণ ওই অনুভব করতে পারে আমার গায়ে ব্যথা লাগছে বন্ধু। তাই আরেকজন খবর দিয়ে বলছে, ও মুরব্বী, এত জোরে কচলা কচলি করিও না জি, গায়ে লাশের গায়ে লাগছে, ব্যথা পাচ্ছে, আমরা শুনেছি, তাই এত জোরে কচলাইও না, আস্তে আস্তে কচলাও। বলে কি বলে না বাপ? বন্ধু এখন বসে আছে, এক বন্ধু এমদাদুলের কাছে বসে আছে, আর এক বন্ধুকে আমি বলছি, ছট করে ভাইকে একটা ধাক্কা দিলাম, এই ভালো আছিস? আচ্ছা, যদি আমি এমদাদুল আপনাদের কাছে দাম না হলে আল্লাহ একটা দিয়েছে, আর সম্মান আপনারাও দিয়েছেন, খারাপ কথা বলবো না। আমাকে এখন আপনারা কেউ উঠে এসে বলতে পারবেন এমদাদুল ভালো আছিস? হ্যাঁ, এ কথা বলতে পারবেন না। কেন? আমি এখন স্টেজ আছি, একটা জায়গাতে আছি, এ কথা আপনার বলবেন না যদি আপনার জ্ঞান থাকে। পাগলা হলে আলাদা ব্যাপার। ও বাপ, যেই সমস্ত মানুষেরা এখন জিন্দা মানুষকে ধাক্কা দিতে পারলো না বিবেকের জন্য, সেই মানুষটা আপনাকে খাটে শুয়ে ধাক্কা মারতে পারবে না, গায়ে হাত দিবে তো আস্তে আস্তে হাত দিবে। আর মানুষ এক অপরে বলতে থাকবে, খবরদার জোরে আঘাত করিও না, খবরদার জোরে আঘাত করিও না। আল্লাহর বান্দা, কত দাম বাড়লো আপনি দেখলেন, বিবেক করেছেন। যেমনি আপনি মরে গেলেন, যত দুর্নাম আপনার ছিল সব মাটিতে ঢুকে গেল, শুধু আপনার জন্য সব মুসলমানরা দোয়া করছে, আল্লাহুম্মা গফির লাহু।
আল্লাহুম্মা গফির লাহু ওয়াসাব্বিতহু, এই যে ভুলে গেছি, আল্লাহুম্মা গফির লাহু ওয়াসাব্বিতহু। ঝেড়ে যত মুসলমান আছে মাটি দিচ্ছে, আল্লাহুম্মা গফির লাহু ওয়াসাব্বিতহু। এর মানে কি? আল্লাহ আমার ভাইকে কবরে দিলাম, মাবুদ গো তুমি রহম বরকত যত রকমের ভালোবাসা আছে আমার ভাইয়ের জন্য তুমি প্রযোজ্য করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন আপনার মাইয়াটাকে ঘাড়ে উঠাচ্ছে, এই যে দেখেন কত মান। মুসলমান তুমি জানো না, পৃথিবীর ইতিহাসে তোমাকে শ্রেষ্ঠ বলে আমি আল্লাহ ঘোষণা করলাম। এ আল্লাহ, তুমি কেমন করে আমাদেরকে শ্রেষ্ঠ বলে ঘোষণা করলে? এবার তো আপনাকে গাজাল শোনাতে হয়, মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কপিলে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই। ও মানুষ, দুই দিনের দুনিয়াতে অহংকারের নাই রে কিছু নাই। ও মানুষ, দুই দিনের দুনিয়াতে ফখর করার নাই রে কিছু নাই। দেখেন, আদার্স মুসলমান ছাড়া যারা মরছে তাদের অবহেলা, হাত পা কষে বেঁধে নিয়ে গিয়ে চিতায় শুইয়ে দিয়ে একতরফা কাঠ চাপিয়ে দিয়ে আগুন ধরিয়ে দিল। এ মুসলমান, একটু বিবেচনা করুন, আল্লাহ আপনাকে দয়া করেছে কত। আপনার বাড়ির পিছনে একজন অমুসলিম লোক মারা গিয়েছে, তার ছেলেরা তার মেয়েরা সব লাইন ধরে দাঁড়িয়ে আছে, আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা বলুন, আপনার মার গায়ে যে পোশাকটা আছে, একটা কাপড় আছে, সে কাপড়টা আগে পুড়বে না আপনার মার ওই কাঠখানা আগে পুড়বে? আগে কাপড় পুড়বে। তাহলে ছেলে যোগ্য দাঁড়িয়ে আছে, কাঠ সাজার পরে একটা কাঠ ওপরে দেওয়া আছে, আগুন জ্বালিয়ে দেওয়া আছে, এক মিনিটের ভিতরে গোটা গায়ের কাপড় পুড়ে শেষ, কিন্তু মার গায়ে এখনো আগুন লাগেনি। আগুনের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে মায়ের স্তন, আগুনের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে মায়ের যৌনাঙ্গ। ও আল্লাহর বান্দা, এর চাইতে অসম্মান আর কিছু আছে? বন্ধুরে আমার, যদি মুসলমান আপনি হয়ে আল্লাহর কাছে প্রশংসা করতে না পারেন, বন্ধুরে, এর চাইতে দুঃখের জায়গা আর কি হতে পারে? যেদিন আপনি মরবেন, 1000 টাকা দামের কাপড় কিনে নিয়ে আসা হবে, সুন্দর করে কাপড়ে শুইয়ে দেওয়া হবে, এত পজিশন এত মান দিয়ে আপনাকে কাপড় পরানো হবে। মুসলমান, যেই কাপড় কিনতে আপনার কোনোদিন পেট ফাঁকা ছিল, কোনোদিন পা ফাঁকা ছিল, কোনোদিন মাথা ফাঁকা ছিল, মরণের পরে আপনার সেবা আরও বেড়ে গেল, আরও সেবা বেড়ে গেল। 1000 টাকা দিয়ে কাফনের কাপড় নিয়ে আসা আপনাকে যন্ত্র করে বানিয়ে দেওয়া হলো। এই আল্লাহর বান্দা ঘাড়ে করে কয়জন মানুষ ছুটতে আরম্ভ করলো, নিয়ে চলতে চলতে কবরে রাখা গেল। এই আল্লাহর বান্দা, আপনার দাম বেড়ে গেল। দুনিয়াতে আপনি দামি, কবরেও আপনি দামি। বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মুসলমান, আখেরাতেও তুমি দামি, আখেরাতেও তুমি দামি, তোমার সমান আখেরাতে কারো দাম হবে না, হবে না, হবে না।